বাতায়ন পাশে গুবাক তরুর সারি, কাজী নজরুল ইসলাম। বিদায় হে মোর বাতায়ন পাশে নিশীথ জাগার সাথী, ওগো বন্ধুরা পাণ্ডুর হয়ে এলো বিদায়ের রাতি। আজ হতে হলো বন্ধ আমার জানালার ঝিলিমিলি, আজ হতে হলো বন্ধ মোদের আলাপন নিরিবিলি। অস্ত আকাশ অলিন্দে তার শীর্ণ কপোল রাখি, কাঁদিতেছে চাঁদ মুসাফির জাগো নিশি আর নাই বাকি। নিশীথিনী যায় দূর বনছায় তন্দ্রায় ঢুলুঢুল, ফিরে ফিরে চায় দুহাতে জড়ায় আধারের এলো চুল। চমকিয়া জাগি ললাটে আমার কাহার নিশ্বাস লাগে, কে করে ব্যজন তপ্ত ললাটে, কে মোর শিয়রে জাগে। জেগে দেখি মোর বাতায়ন পাশে জাগিছ স্বপনচারী, নিশীথ রাতের বন্ধু আমার গুবাক তরুর সারি। তোমাদের আর আমার আখির পল্লব কম্পনে সারা রাত মোরা কয়েছি যে কথা বন্ধু পড়িছে মনে। জাগিয়া একাকী জ্বালা করে আখি আসিত যখন জল, তোমাদের পাতা মনে হতো যেন সুশীতল করতল। আমার প্রিয়ার তোমার শাখার পল্লব মর্মর মনে হতো যেন তারি কণ্ঠের আবেদন সকাতর। তোমার পাতায় দেখিয়াছি তাহারি আখির কাজল লেখা, তোমার দেহেরই মতন দিঘল তাহার দেহের রেখা। তব ঝির ঝির মির মির যেন তারি কুণ্ঠিত বাণী, তোমার শাখায় ঝুলানো তারির শাড়ির আঁচলখানি। তারি অঙ্গুলি পরশের মতো নিবিড় আদর ছাওয়া। ভাবিতে ভাবিতে ঢুলিয়া পড়েছি ঘুমের শ্রান্ত কোলে। ঘুমায়ে স্বপন দেখেছি তোমারই সুনীল ঝালর দোলে, তেমনি আমার শিখানের বাসে দেখেছি স্বপনে তুমি গোপনে আসিয়া গিয়াছ আমার তপ্ত ললাটে চুমি। হয়তো স্বপনে বাড়ায়েছি হাত লইতে পরশখানি, বাতায়নে ঠেকি ফিরিয়া এসেছে লইয়াছি লাজে টানি। বন্ধু, এখন রুদ্ধ করিতে হইবে সে বাতায়ন। ডাকে পথ হাঁকে যাত্রীরা, কর বিদায়ের আয়োজন। আজি বিদায়ের সাথে আমারে জানাতে তোমারে জানিতে কত কি যে সাধ জাগে। মর্মের বাণী শুনি তব তব মুখের ভাষায় কেন, জানিতে চায় ও বুকের ভাষারে লোভাতুর মন হেন। জানি মুখে মুখে হবে না মোদের কোনো দিন জানা জানি, বুকে বুকে শুধু বাজাইবে বীণা বেদনার বীণাখানি। হয়তো তোমারে দেখিয়াছি তুমি যাহা নও তাই করে, ক্ষতি কি তোমার যদি গো আমার তাতেই হৃদয়ে ভরে। সুন্দর যদি করে গো তোমারে আমার আখির জল, হারা মমতাজে লয়ে কারো প্রেম রচে যদি তাজমহল, তবে তাহে কার ক্ষতি? তোমারে লইয়া সাজাব না ঘর, সৃজিব অমরাবতী। হয়তো তোমার শাখায় কখনো বসেনি আসিয়া সাখী, তোমার কুঞ্জে পত্রপুঞ্জে কোকিল ওঠেনি ডাকি। শূন্যের পানে তুলিয়া ধরিয়া পল্লব আবেদন, জেগেছে নিশীথে জাগেনিকো সাথে খুলি কেহ বাতায়ন। সব আগে আমি আসি তোমারে চাহিয়া জেগেছি নিশীথ গিয়াছি গো ভালোবাসি। তোমার পাতায় লিখিলাম আমি প্রথম প্রণয় লেখা, এইটুকু হোক সান্ত্বনা মোর, হোক বা না হোক দেখা। তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারা দিনমান কারো ধ্যান ভাঙিব না। নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুড়িব একাকী গন্ধ বিধুর ধূপ। শুধাইতে নাই তবুও শুধাই আজিকে যাবার আগে, ওই পল্লব জাফরি খুলিয়া তুমিও কি অনুরাগে দেখেছ আমারে দেখিয়াছি যবে আমি বাতায়ন খুলি। হাওয়ায় নামোর অনুরাগে তব পাতা উঠিয়াছে দুলি। তোমার পাতার হরিত আঁচলে চাঁদিনী ঘুমাবে যবে, মূর্ছিতা হবে সুখের আবেশে সে আলোয় উৎসবে। মনে কি পড়িবে এই ক্ষণিকের অতিথির কথা আর? তোমার নিশ্বাস শূন্য এ ঘরে করিবে কি হাহাকার?
চাঁদের আলোক বিষাদ কি গো লাগিবে সেদিন চোখে? খড়খড়ি খুলি চেয়ে রবে দূর অস্ত অলখ লোকে। অথবা এমনি করি দাঁড়ায় রহিবে আপন ধ্যানে সারা দিনমান ভরি। মলিন মাটির বন্ধনে বাঁধা হায় অসহায় তরু, পদতলে ধুলি ঊর্ধ্বে তোমার শূন্য গগন মরু। দিবসে পুড়িছ রৌদ্রের দাহে, নিশীথে ভিজিছ হিমে, কাঁদিবারও নাই শকতি, মৃত্যু আফিমে পড়িছ ঝিমে। তোমার দুঃখ তোমার এই যদি বন্ধু ব্যথা না হানে, কি হবে রিক্ত চিত্ত ভরিয়া আপনার ব্যথার দানে? ভুল করে কভু আসিলে স্মরণে অমনি তা যেও ভুলি, যদি ভুল করে কখনো এ মোর বাতায়ন যায় খুলি। বন্ধ করিয়া দিও পুনতায় তোমার জাফরি ফাঁকে, খুঁজো না তাহারে গগন আধারে মাটিতে পেলে না যাকে।